আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটা কবিতা শিখব। কবিতার নাম হনহন পনপন, লিখেছেন সুকুমার রায়। চলে হন হন, ছুটে পনপন, ঘুরে ভন ভন, কাজে টন টন, বায়ু শন শন, শীতে কনকন, কাশি খন খন, ফুরা টন টন, মাসি ভন ভন, থালা ঝনঝন। আসো আমরা কবিতাটি আবার পড়ি। চলে হন হন, ছুটে পনপন, ঘুরে ভন ভন, কাজে টন টন, বায়ু শন শন, শীতে কনকন, কাশি খন খন, ফুরা টন টন, মাসি ভন ভন, থালা ঝনঝন।